আমাদের একটা কর্মসূচি সারা রাজ্যেই চলছে, সমস্ত মণ্ডলেই চলছে। পৃষ্ঠা প্রমুখ সম্মেলন তার আগে জেলাভিত্তিক হয়েছে। পৃষ্ঠা প্রমুখ সম্মেলন জেলা 10টি জেলায় হয়েছে, এখন মণ্ডলে মণ্ডলে চলছে। আজকে কাঞ্চনপুর মণ্ডলে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটা ঐতিহাসিক সম্মেলন হয়েছে। প্রায় 90 শতাংশের উপর একদম প্রত্যন্ত এরিয়া থেকেও পৃষ্ঠা প্রমুখরা এসছে। বিশেষভাবে জনজাতি ভাইয়েরাও, তাদেরও বিরাট সংখ্যায় অংশগ্রহণ করেছেন। এবং আজকের এই সম্মেলনে সারা রাজ্যের সহিত, সারা দেশের সহিত সারা রাজ্যে, আমাদের রাজ্যে পৃষ্ঠা প্রমুখ ভেরিফিকেশন চলছে। আমরা নিশ্চিত, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ বা দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, পৃষ্ঠা প্রমুখরা এর মধ্যে একটা বড় ভূমিকা নেবে। পৃষ্ঠা প্রমুখরা হচ্ছে ভারতীয় জনতা পার্টি নামক যে বটগাছটা, তার মূল শেকড়টা হচ্ছে পৃষ্ঠা প্রমুখ। 2018 ক্ষমতায় আসার পেছনে পৃষ্ঠা প্রমুখদের অবদান ছিল, যদিও সেটা বিশেষভাবে আলোচিত হয়নি। তো পৃষ্ঠা প্রমুখদের আমরা মানে শুধু লাভার্থী সিলেকশন বা বেনিফিশিয়ারি সিলেকশনের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা সারা বছর ধারাবাহিক সংগঠনের কাজটা করবে এবং একজন প্রকৃত কার্যকর্তাকে তুলে আনার, প্রকৃত নেতৃত্ব তুলে আনার জন্য পৃষ্ঠা প্রমুখদের আমরা সেইভাবে সংগঠিত করছি। 2018-র আগে 37,000 পৃষ্ঠা প্রমুখ ছিল, এখন 59,420 জনের মতো পৃষ্ঠা প্রমুখ আছে। প্রত্যেকের সঙ্গে আমাদের ডাইরেক্ট যোগাযোগ হচ্ছে। সারা রাজ্যে আমাদের পৃষ্ঠা প্রমুখ সম্মেলন চলছে। আমরা আশা করি এই পৃষ্ঠা প্রমুখরা এই আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টিকে ত্রিপুরায় সংগঠন শক্তিশালী করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেবে।
Thank you, sir.